ডায়াবেটিস কেন হয়, কয়েকজন রোগীর অনুরোধে আজকের এই ভিডিওটি করা। ডায়াবেটিস হচ্ছে আমরা দৈনন্দিন যে খাবারগুলো খাই, এই খাবারগুলো একটা পর্যায়ে বিভিন্ন ধাপে আমাদের শরীরে রক্তে গ্লুকোজে পরিণত হয়। এই গ্লুকোজকে নিয়ন্ত্রণ করার জন্য যেই হরমোনটা কাজ করে সেটি হচ্ছে ইনসুলিন। ইনসুলিন তৈরি হয় প্যানক্রিয়াসে। প্যানক্রিয়াস আমাদের শরীরের একটা মূল্যবান অর্গান। প্যানক্রিয়াসের বিটা সেলে ইনসুলিন তৈরি হয়। যদি কোনো কারণে এই ইনসুলিন তৈরিতে ব্যর্থ হয়, অর্থাৎ প্যানক্রিয়াসের বিটা সেল যদি অসুস্থ হয়ে যায় কিংবা রোগাক্রান্ত হয়ে যায়, যদি কোনো কারণে ইনসুলিন তৈরি না হয়, তাহলে এই ইনসুলিনের স্বল্পতার কারণে রক্তে গ্লুকোজের মাত্রা বাড়তে থাকে। এই প্রক্রিয়াটাকে বলা হয় ডায়াবেটিস। এছাড়া প্যানক্রিয়াটিক ডাক্টে যেই পাতয়ে প্যানক্রিয়াটিক জুস অর্থাৎ ইনসুলিনটা সিক্রেশন হয়, ওই রাস্তা যদি কোনো রকম টিউমার, সিস্ট বা পাথর হয়ে থাকে, তাহলে ইনসুলিন পর্যাপ্ত সিক্রেশন না হওয়ার কারণে ডায়াবেটিস দেখা দিতে পারে। ডায়াবেটিস হলে কিভাবে একজন মানুষ বুঝবে যে তার ডায়াবেটিস হয়েছে? সাধারণত গলা শুকিয়ে যাওয়া, খাওয়ার রুচি বেড়ে যাওয়া, শরীর কাঁপতে পারে, অতিরিক্ত প্রস্রাব হতে পারে। এই লক্ষণগুলো দেখলে আপনারা অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। চিকিৎসক পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে ডায়াবেটিস যদি শনাক্ত হয়, তাহলে অবশ্যই তাকে চিকিৎসা নিতে হবে। এক্ষেত্রে রোগীরা অনেক সময় অবহেলা করে, একটা পর্যায়ে ডাক্তারের কাছে যায়, তখন বিভিন্ন রকম জটিলতা দেখা যায় বা কমপ্লিকেশন দেখা যায়। এই জটিলতাগুলোর মধ্যে হচ্ছে বিশেষত আমাদের কিডনির যে নেফ্রন, যেটাকে আমরা ছাকন যন্ত্র বলি, এই নেফ্রনটা অনেকটা দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, একটা পর্যায়ে কিডনি ফেলিওর হয়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে হার্ট ডিজিজ হতে পারে। তৃতীয়ত হচ্ছে আমাদের ডায়াবেটিক নিউরোপ্যাথি হতে পারে, অর্থাৎ আমাদের শরীরে হাত পা বিভিন্ন অংশে ব্যথা করতে পারে। চতুর্থ হচ্ছে রেটিনোপ্যাথি, অর্থাৎ ব্লাইন্ডনেস হতে পারে, এক্ষেত্রে চোখের নার্ভগুলো দুর্বল হয়ে যেতে পারে। এছাড়া আরও অনেকগুলো সমস্যা দেখা দিতে পারে। তো একজন ডায়াবেটিসের রোগী প্রতি মাসে অন্তত একবার হলেও ডায়াবেটিস চেক করা এবং ডায়াবেটিস আক্রান্ত রোগী বৎসরে অন্তত কিছু রুটিন এক্সামিনেশন করা উচিত, বিশেষত হার্টের ইসিজি করা, ফ্যাটি লিভার আছে কি না, লিভার ফাংশন টেস্ট করা, কিডনি ক্রিয়েটিনিন টেস্ট করা এবং ডায়াবেটিস চেক করা। প্রতি মাসে একজন ডায়াবেটিস রোগী অবশ্যই ডায়াবেটিস চেক করতে হবে। এক্ষেত্রে ডাক্তার পরামর্শ মতো ওষুধ নিতে পারেন। এর মধ্যে তিনটি জিনিস মেনে চলতে হবে। প্রথমত হচ্ছে ড্রাগ, নিয়ম অনুযায়ী ওষুধ খেতে হবে। দ্বিতীয়ত হচ্ছে ডায়েট, অর্থাৎ খাবার নিয়ন্ত্রণ করতে হবে। তৃতীয়ত হচ্ছে ডিসিপ্লিন। এগুলো মানলে একজন ডায়াবেটিসের রোগী সুস্থ স্বাভাবিক থাকবে। আশা করি ডায়াবেটিস কী কারণে হয়েছে বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আরও ভালো করে বলবো ডায়াবেটিস এবং ডায়াবেটিসের সাথে রিলেটেড অন্যান্য ডিজিজগুলো। ধন্যবাদ।